বন্ধুদের সঙ্গে হইচই করে নয়, নিজের জন্মদিনে প্রথমবার রক্তদান শিবিরের আয়োজন করল এক নার্সিং পড়ুয়া। মঙ্গলবার দুপুরে বালুরঘাট জেলা হাসপাতালে ব্লাড সেন্টারে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরকে সব রকমভাবে সহযোগিতা করে দুটি স্বেচ্ছাসেবী সংস্থা। জানা গিয়েছে, বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের শঙ্করপুরের বাসিন্দা তুহিন শুভ্র দাস এবার তার বাইশতম জন্মদিন পালন করা হচ্ছে। তুহিন নার্সিং পড়ুয়া এবার একটু অন্যরকম ভাবে নিজের জন্মদিন পালন করছে সে। যেমন ভাবা তেমন কাজ। নিজের ইচ্ছের কথা প্রকাশ করতে পাশে দাঁড়ালো তার বন্ধুরা। সকলে রক্তদানের জন্য সহযোগিতার হাত বাড়িয়েও দিল। এদিন সব মিলিয়ে প্রায় সতেরো জন স্বেচ্ছায় রক্তদান করেন। এ বিষয়ে নার্সিং পড়ুয়া তুহিন শুভ্র দাস বলেন,
জন্মদিনে রক্তদান শিবিরের মেন কারণ হচ্ছে রক্ত সংকট। রক্ত সংকট যেমন রয়েছে তা দেখে আমার মনে হয়েছে যে রক্তদিন জন্মদিনটাকে একটু স্পেশাল করে মানুষের সমস্যার সমাধান, রক্তের সংকট দূর করার প্রচেষ্টা। বন্ধুদের সাথে তো রক্তদান হয়েই চলে, কিন্তু এবার প্রথম জন্মদিন উপলক্ষে একটু মানুষের পাশে দাঁড়ানোর জন্য, রক্ত সংকট দূর করার জন্য পথের দিশা ওয়েলফেয়ার ফাউন্ডেশন এবং ফিব্রোর সহযোগিতায় আমি এই রক্তদান শিবিরটি পালন করছি।
জন্মদিনটা হয়েই চলে। কততম বর্ষ পড়ছে এবার?
কিসে আমার এবার বাইশ বছরের জন্মদিন পালন করা হচ্ছে।
জন্মদিন কততম পালন?
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.